Bengali bite YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা বানাবো পটলের এক দারুণ রেসিপি, পটল পোস্ত। আসুন শুরু করা যাক। প্রথমে কিছু পটল নিয়ে সেগুলো ছালগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর পটলগুলোকে আমরা দুভাগে ভাগ করে নেব। তারপর আবার আরেকটা কাট লাগাবো যাতে লবণ ভালোভাবে প্রবেশ করতে পারে। এভাবে সব পটলগুলো কেটে রেখে দেবো। এরপর দেবো কিছুটা তেল, কিছু লবণ, সেগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ওগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমরা মশলাটা রেডি করে নিই। দেবো কিছু সাদা সর্ষে, কিছু পোস্ত, কয়েকটা কাজু, আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। জল দিয়ে ওটার পেস্ট বানিয়ে রাখবো। এদিকে আমরা গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম, কিছুটা তেল দিলাম। ঢাকিয়ে রাখা পটলগুলো এরপর ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা পটলগুলো একটা পাত্রে তুলে নেব। এরপর ওই তেলেই কয়েকটা শুকনো লঙ্কা, কিছু কালো জিরে দেবো। লঙ্কা আর কালো জিরেটা একটুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর আমরা পেস্টটা যেটা রেখেছিলাম সেটা আমরা মিশিয়ে দেবো।
এরপর আমরা ভালোভাবে কষতে থাকবো। কষতে কষতে যখন তেল বেরিয়ে যাবে তখন আমরা ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দেওয়ার পর সেগুলো ভালোভাবে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দেবো, অল্প চিনি দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর ঢাকাটা খুলে একটু নাড়িয়ে নেব। এভাবেই আমাদের পটল পোস্ত রেডি। গরম ভাতের সাথে পরিবেশন করুন আর আনন্দ করুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। ধন্যবাদ।